নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। রাধাকৃষ্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে আজকের বিষয়টি নিয়ে নিজেই বর্ণনা করেছেন। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষ তিন গুণের অধিকারী, সত, রজ, তম, অর্থাৎ সাত্ত্বিক গুণ, রাজসিক গুণ ও তামসিক গুণ। নম্র, ভদ্র, সহজ, সরল, সৎ হওয়া সাত্ত্বিক গুণের প্রকাশ। উচ্চাকাঙ্ক্ষী হওয়া এগুলি হল রজ বা রাজসিক গুণের প্রকাশ এবং আলস্য, অতি নিদ্রা, কর্মবিমুখ প্রবৃত্তি হল তম বা তামসিক গুণের প্রকাশ। যে ব্যক্তির মধ্যে যে ধরনের গুণ থাকে তার খাদ্য সেই ধরনের হয়। ধরুন একজন রাজা শত্রুদের হাত থেকে দেশ ও দেশের মানুষদের বাঁচানোর জন্য সর্বদা সচেতন থাকতে হয়, নিরন্তর তাকে চেষ্টা করতে হয়। ঠিক এরই সাথে রাজার মনোভাব সর্বদা উচ্চাকাঙ্ক্ষী হয়, প্রভুত্ব বিস্তার হলো সকল রাজার গুণের মধ্যে একটি অন্যতম গুণ। তার মধ্যে স্বাভাবিকভাবে রাজসিক গুণের প্রভাব বেশি, তাই তার খাদ্য হবে রাজকীয়। এই কারণেই তিনি খাবেন মাছ, মাংস, পেঁয়াজ, রসুন ইত্যাদি, সেটাই তার প্রয়োজন। কিন্তু যিনি একজন নিরীহ ব্রাহ্মণ বা বৈষ্ণব, যারা ভগবানের সেবা, পুজো ও শাস্ত্র পাঠ করেন, ভগবানকে পুজো না দিয়ে সেবা করতেই চায় না, অথবা একজন সাধারণ শিক্ষক, তার শরীরের জন্য রাজার ন্যায় তেজের প্রয়োজন নেই, তার মন ও মস্তিষ্কের জন্য সামান্য খাবার হলেই চলবে। তাই তার খাবার হবে হালকা এবং তার কর্মের উপযোগী, পেট ভরার মতো খাদ্য। এই ধরনের দুধ, শাক সবজি এগুলো হলো সাত্ত্বিক খাবার, অর্থাৎ এই খাবারগুলি শতগুণকে বৃদ্ধি করে। আর তামসিক গুণ সম্পূর্ণ ব্যক্তি যেহেতু বুদ্ধিরিক্ত কাজ বা সম্পূর্ণ কোনো কাজ করেন না, তাই তাদের খাদ্যের কোনো তালিকা নেই। অতিরিক্ত ঝাল, অতিরিক্ত টক কোনো কিছুতেই তাদের কাছে না নেই। বর্তমান আমরা খাদ্যের এই বিভাগগুলি গলিয়ে ফেলে আমিষ নিরামিষে বিভাজন করেছি, কিন্তু সেগুলি আমরা আমিষ বলে খাই, যেগুলো কিন্তু প্রকৃতপক্ষে আমিষ নয়, সেগুলো বলা হয় রাজকীয় খাবার। তাই এই খাবারগুলির কাজ হলো শরীরের তেজ তৈরি করা। খাবার প্রাণী থেকে আসতে হবে এমন কোনো প্রয়োজন নেই, সেখান থেকে আসুক না কেন, সেই খাবার শরীরে যদি তেজ তৈরি করে, অর্থাৎ রাজকীয় হয়, তাহলে সেটাই রাজকীয় খাবার বলে মনে করা হয়। এই কারণে পেঁয়াজ, রসুন এগুলি উদ্ভিদের ফল হওয়ার সত্ত্বেও রাজকীয় খাবারের মধ্যে পড়ে।
এই খাবারগুলি গ্রহণ করলে আপনার শরীরে তেজ উৎপন্ন হবেই হবে, আর আপনাকে ভগবানের ভক্তির পথে বাধা সৃষ্টি করবে। কিন্তু বর্তমানে আমাদের এই জ্ঞান না থাকায় আমরা পেঁয়াজ রসুনকে এই কারণের জন্য আমিষ বলে থাকি। অন্যদিকে প্রাণীদের দেহ থেকে আসা খাবার যেমন দুধ, মধু, এগুলিকে আমরা সাত্ত্বিক খাবার রূপে গ্রহণ করি, কিন্তু সেগুলিকে আমরা সাত্ত্বিক বলার বদলে নিরামিষ বলে ভুল করি। এই খাবারগুলি প্রকৃতপক্ষে গ্রহণ করলে দেহে সাত্ত্বিক গুণের প্রভাব বাড়তে থাকে, অর্থাৎ সত্যগুণের বিকাশ ঘটে। কাজেই দুধ, ছানা বা মধু এই খাবারগুলিকে আর নিরামিষ বলবেন না, বলবেন সাত্ত্বিক আহার। আশা করি খাবার সম্পর্কিত বিষয়টি বুঝতে পেরেছেন। এই বিষয়টি বুঝতে পারলে আপনি এটাও বুঝতে সক্ষম হবেন, পুজোর দিনে বা পিতামাতার বিয়োগের দিনে আমরা নিরামিষ কেন খাই, নিরামিষ খাওয়ার কথা কেন বলা হয়। এছাড়া আপনি এটা সম্পর্কেও বুঝতে পারবেন যে কেনই বা আমরা প্রতিটি হিন্দু বাঙালি ঘরে সপ্তাহে এক বা দুই দিন খাওয়া হয় নিরামিষ। এর কারণ হলো প্রকৃতপক্ষে আমরা মুখে নিরামিষ বললেও ওই দিনগুলোতে সাত্ত্বিক আহার গ্রহণ করি। পুজোর দিনে পুজোর জন্য শারীরিক বলের থেকে ধ্যান বা মন শান্ত রাখার প্রয়োজন। এই কারণে পুজোর দিনে অথবা পিতামাতার বিয়োগের পর আমিষ আহার অর্থাৎ রাজকীয় খাবার গ্রহণ করা হয় না। কেননা পুজোর দিনে অথবা পিতামাতার বিয়োগের পর আমিষের আহার অর্থাৎ রাজকীয় খাবারের গুণ করা হয় না। কেননা পুজোর দিনে অথবা পিতামাতার বিয়োগের পর বেশিরভাগ মানুষের শরীরে তেজের প্রয়োজন হয় না, বরং সেই দিন প্রয়োজন সাত্ত্বিক আহার, যা মন ও শরীরকে ঠান্ডা রাখে। আশা করি বন্ধুরা খাবার সংক্রান্ত বিষয় বুঝতে পারলেন যে পেঁয়াজ রসুন আমিষ কেন এবং খাবারের তালিকা কেমন হলে মানুষের ওপর প্রভাব পড়ে। এবারে জানুন পেঁয়াজ রসুন পৃথিবীতে সৃষ্টির পৌরাণিক রহস্য। পেঁয়াজ রসুন আমিষ না নিরামিষ? গীতায় ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন? বন্ধুরা, আপনারা দেখেছেন হিন্দু ধর্মের মানুষেরা পুজো অর্চনা করার সময় পেঁয়াজ রসুন কখনোই ভোগে দেয় না। আপনারা এটা লক্ষ্য করে থাকবেন। নবরাত্রির সময় কিংবা কোনো বিশেষ বিশেষ পুজোর সময় অধিকতর হিন্দু মানুষেরা পেঁয়াজ রসুন সেবন করেন না। কিন্তু বন্ধুরা, আপনাদের মনে কি কখনো এটা প্রশ্ন জেগেছে যে এমনটা কেন করা হয় ও সম্পর্কিত একটি বর্ণনা হিন্দু পুরাণে পাওয়া যায়। এখানে বলা হয়েছে পুজো অর্চনা করার সময় পেঁয়াজ রসুন কখনোই ভোগে দেওয়া যাবে না। হিন্দু ধর্মে বেশ কিছু মান্যতা রয়েছে যেগুলো আজও বেশিরভাগ হিন্দু মানুষরা পালন করেন। এই মান্যতাগুলির মধ্যে অন্যতম একটি বিষয় হলো পেঁয়াজ রসুনের সেবন। তা নবরাত্রির দিনে একদমই করা পুরাণে বর্ণিত কথা অনুযায়ী সৃষ্টির শুরুতে যখন দেবতা ও দানবরা মিলিত হয়ে সমুদ্র মন্থন করেছিলেন, তখন সেখান থেকে নবরত্ন নির্গত হয়েছিল। নবরত্নের মধ্যে সবথেকে শেষের রত্নটি ছিল অমৃত। সেই অমৃতটি কে নেবে এই নিয়ে দেবতা ও দানবদের মধ্যে লড়াই শুরু হয়। তখন ভগবান বিষ্ণু মোহিনী অবতার দেবতাকে অমর বানানোর উদ্দেশ্যে অমৃত পান করাতে লাগলেন। সেই সময় রাহু নামে এক রাক্ষস চন্দ্র ও সূর্যদেবের মাঝে এসে বসে পড়েছিলেন। আর মোহিনী রূপ ভগবান বিষ্ণু ওই রাক্ষসকে অমৃত পান করিয়ে দেন। কিন্তু তারপরে যখনই ভগবান বিষ্ণু এই কথাটি জানতে পারলেন, তখনই তিনি তার নিজের সুদর্শন চক্র দিয়ে ওই রাক্ষসের ধর থেকে মাথা আলাদা করে দিলেন। তখনই মাথাটি হয়ে গেল রাহু আর ধরটি হলো কেতু। কিন্তু ধর থেকে মাথা আলাদা হওয়ার আগে তার মুখের মধ্যে অমৃতের দু এক ফোঁটা চলে গিয়েছিল। মুখে দু এক ফোঁটা অমৃত যাবার ফলে তার মস্তিষ্কটি অমর হয়ে যায়। মানা হয় যে ভগবান বিষ্ণু রাক্ষসের মস্তিষ্ক কাটার সময় রাক্ষসের শরীরে থেকে রক্ত বের হয়ে মাটিতে পড়ে। মানা হয় ওই রাক্ষসের শরীর থেকে নির্গত হওয়া রক্ত থেকে পেঁয়াজ ও রসুনের জন্ম হয়। এই কারণেই পেঁয়াজ রসুন খেলে মুখ থেকে নির্গন্ধ হয়। এছাড়া ও পেঁয়াজ এবং রসুন যেহেতু রাক্ষসের রক্ত থেকে জন্ম হয়েছে, এই কারণে পেঁয়াজ বা রসুনের মধ্যে রাক্ষসের বাস হয়। আর এটাই হলো আসল কারণ যার জন্য পেঁয়াজ রসুন কোনো বিশেষ পুজোর দিনে না তো সেবন করা হয়, না কোনো ঠাকুরের দেবতাকে ভোগে চড়ানো হয়। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন হচ্ছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।